মুক্তিযোদ্ধার ছেলে মেয়েদেরও এখন চাকরির বয়স পাওয়ার দুরূহ ব্যাপার। নাতি নাতনির ব্যাপার কি, এটা কি মৌরসি পাট্টা নাকি, এটা কি জমির সত্ত্ব নাকি? এটি মুক্তিযোদ্ধাদের আপনি উপকার করার আরো অনেক পথ আছে। সরকারের ন্যূনতম, বিনা ভোটে সরকার তো বটেই অবৈধ, তারপরও যদি মানবিক মূল্যবোধ থাকতো তাহলে যে এই আন্দোলনের প্রতিনিধি দলের সঙ্গে শিক্ষামন্ত্রী সহ সবাই বসতে পারে না।
হুম।
বিশ্বের বহু গণতান্ত্রিক দেশে সুপ্রিম কোর্টে রায় দেওয়ার পরও সরকার ইচ্ছা করলে অন্য আইন প্রণয়ন করে তার সমস্যার সমাধান করতে পারে।
হুম। প্রধান বিচারপতি আমাদের প্রধান মহামান্য প্রধান বিচারপতি বলেছে শিক্ষার্থীরা যেভাবে আন্দোলন করছে সেটা অ্যাপ্রিসিয়েট করা যায় না, তিনি বলেছেন। হাইকোর্ট একটা রায় দিয়েছে, সেই রায় সঠিক হয়েছে কিনা সেটা দেখার জন্য আপিল বিভাগ রয়েছে এবং সংশোধন করতে পারেন, আবার বহালও রাখতে পারেন, শিক্ষার্থীরা তাদের বক্তব্য আদালতে তুলে ধরতে পারেন, এটাই তো যথাযথ ফোরাম। তিনি বলেছেন, আজকে তিনি বলেছেন, এর আগেও বলেছি আন্দোলন করে রায় পরিবর্তন হয় না, রায় পরিবর্তন আদালতেই করতে হবে, তিনি এটা বলেছেন। পাশাপাশি তিনি আবার talkshow তে যারা আপনারা কথা বলেন বা টিভিতে talkshow তে যারা কথা বলেন তাদের উপরে একটু ক্ষুব্ধ হয়েছেন। তিনি রাগ হয়ে অনেকটাই কঠিন কথাই বলেছেন যে talkshow তে যারা কথা বলছেন তাদের কথা শুনে মনে হয় তাদের চেয়ে জ্ঞানী গুণী আর কেউ নাই, আমরা যারা বিচারকের আসনে আছি তারা কিছুই জানি না, মনে হয় তারাই সব জানে না, আমরা কিছুই জানি না। হঠাৎ করে টক talkshow যারা করে তাদের উপরে এতটা ক্ষুব্ধ হলেন কেন প্রধান বিচারপতি?
মাননীয় প্রধান বিচারপতি ক্ষুব্ধ হতেই পারেন, এটা তার গণতান্ত্রিক অধিকার। আহ তবে bangladesh এ একমাত্র এই আপনাদের মতো সাহসী কয়েকটা মিডিয়াতেই talkshow গুলো হয়। এখন একটা হতে পারে গত পনেরো বছর ধরে আমরা সবাই অভ্যস্ত হয়েছি সো কল্ড মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে শুধু sheikh hasina র বন্দনা, sheikh hasina র গুণগান, দেবদেবীর মতো। তো সেখান থেকে আপনাদের অনুষ্ঠানে আমরা একটু অনেক প্রশ্ন টশ্ন করি, সেটা হয়তো অনেকের পছন্দ হয় না। তো মাননীয় প্রধান বিচারপতি আপনি যেটা বললেন সেটা উনি বলেছেন, আমি এটাকে এইভাবে দেখতে চাই। আহ সাতাশ বছর ধরে এই মাননীয় প্রধান বিচারপতির সুপ্রিম কোর্ট ছাড়া হাইকোর্টও যখন উনি বিচারপতি ছিলেন ওই কোর্টেও আমরা মামলা করেছি। উনি যখন আইনজীবী ছিলেন bangladesh সুপ্রিম কোর্ট বারের অত্যন্ত ভালো আইনজীবী, তখনও তার সঙ্গে আমার দশ বারো বছর একসঙ্গে বিভিন্ন সময় কাজ করার সৌভাগ্য হয়েছে। তো আমি মনে করি এইটাকে বলে সাগর ভাই কোর্টরুম কনভারসেশন, অর্থাৎ উনি লয়ারের সঙ্গে সমসাময়িক বিষয়ে কথা বলেছেন। এটি কোনো ওনার ওপিনিয়নও, জুডিশিয়াল ওপিনিয়নও নয়, এটি কোনো সিদ্ধান্ত নয় এবং এটি কোনো রায়ের অংশও না, আদেশের অংশও না। কাজেই ওনার বক্তব্যকে
কিন্তু কিন্তু ওনার মনস্তাত্ত্বিক একটা অবস্থান বোঝা যায় কিনা বাধ্য। কি ধরনের রায় আসতে পারে, নাকি এটা রায়ের ক্ষেত্রে এমন প্রভাব পড়ে না ব্যক্তিগত অবস্থানের?
সেটা আপনি সেটা আপনি না সেটা সেটা আপনি সেটা আপনি আপনার যার যার অনুভূতি থেকে ধরবেন, বাট ফ্যাক্ট তো রিমেইনস। আমি তো নিজেই এখনই উদাহরণ দিলাম, আমি যদি আদালতে থাকতাম, আমার কোনো মামলা আজকে ওই কোর্টে ছিল না, প্রধান বিচারপতির আদালতে, তাহলে সাহস করে তো দাঁড়িয়ে আমি বলতাম যে মাননীয় প্রধান বিচারপতি, হাইকোর্টেরই মতো মর্যাদা সম্পন্ন মানবতা বিরোধী ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে গণজাগরণ মঞ্চ তো হয়েছিল, জনজাগরণ মঞ্চ, এবং আন্দোলন হয়েছিল, এবং আন্দোলনের কারণে সরকার আপনার নাইনটিন সেভেন্টি থ্রি যে অ্যাক্ট, যে অ্যাক্টে যুদ্ধাপরাধীদের বিচার হলো, সেই অ্যাক্টের অ্যামেন্ডমেন্ট হলো।
হুম।
ওই আন্দোলনের আগে নিয়ম ছিল রাষ্ট্রপক্ষকে, একটু শোনেন, রাষ্ট্রপক্ষ আপিল করতে পারবে না, আপিল করতে পারবে শুধু আসামি পক্ষ। যখন কাদের মোল্লার রায় একটা ব্যাপক অংশের মানুষের সম পছন্দ হলো না, তখন তো তারা আর কোর্টের কাছে যায়নি, তারা শাহবাগকেই বেছে নিয়েছে, যে আন্দোলনে অনেকেই অংশগ্রহণ করেছে, একটা গণ আন্দোলনের মতো ছড়িয়ে পড়েছে। আমি তো বললাম সাবেক অ্যাটর্নি জেনারেল জনাব মাহবুব আলম এবং বর্তমান অ্যাটর্নি জেনারেল অফিস সহ বহু লোক, আমি নিজেও, সবাই আমরা তো ইমরান এইচ সরকার সহ ওই তরুণদের কথা অনুযায়ী আন্দোলন করেছি, এবং আন্দোলনের কাছেই তো সরকার দাবি মেনে নিয়েছে, এটা আমি সরকারের প্রশংসা করি। জনগণের দাবি মেনে নেওয়া কোনো লজ্জার না, এটা এটা গর্বের, যেটা বর্তমান সরকার অন্য ক্ষেত্রে মানছেন, এটা তাদের লজ্জার। তো জন আন্দোলনের কাছে সরকার মেনে নিয়ে তো আইন অ্যামেন্ডমেন্ট করলো, এবং সেটার আবার সুপ্রিম কোর্টে ব্যাখ্যার জন্য গেল। সুপ্রিম কোর্ট বলল নর্মাল নিয়ম হচ্ছে যখন কোনো ব্যক্তির বিচার হয় ওই সময় যে আইন থাকে ওই আইনই সব হবে, অ্যামেন্ডমেন্ট পরে কার্যকর হবে। কিন্তু ওইটাতে আমাদের অ্যামিকাস কিউরিরাও বলল এই অ্যামেন্ডমেন্ট চলবে, সুপ্রিম কোর্টও বলল। তবে হ্যাঁ, মাননীয় প্রধান বিচারপতি যেটা বলেছেন বিচার বিভাগের সর্বোচ্চ চেয়ারে থেকে, এটি তার একটা গুড উইশ, তার আকাঙ্ক্ষা, আমরা সেটাকেও সম্মান জানাতে চাই। আবার ছাত্রছাত্রীদের যে গণতান্ত্রিক অধিকার সেটাও কাটেল করা যাবে না। এবং bangladesh নামক রাষ্ট্রের জন্মই হয়েছে আন্দোলনের মধ্য দিয়ে, আদালতের কোনো আদেশে bangladesh এর জন্ম হয়নি, bangladesh এর জন্মই হয়েছে আন্দোলন সংগ্রামে। এবং এবং যতবার আমরা যতবার আমাদের জাতীয় সমস্যার সমাধান হয়েছে, হারুন ভাইও একমত হবে,
তাহলে আপনার কাছে যদি বলি শেষ কথা, আপনার এই পর্যায়ে শেষ মন্তব্য এক লাইনে শুনতে চাই যে ছাত্রছাত্রীরা যে আন্দোলন করছে তাদের আসলে কি করা উচিত বলে মনে করেন? যেহেতু চূড়ান্ত সিদ্ধান্ত এখন আসেনি, চূড়ান্ত সিদ্ধান্তে বা চূড়ান্ত রায়ে কি থাকবে সেটাও জানে না, কিন্তু আপাতত যেহেতু আগের অবস্থায় ফিরে যেতে বলেছে, এখন কোটা নাই, সেই দুই হাজার আঠারো সালে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা যেটি, এটি আবার ফিরে এসছে। সুস্পষ্টভাবে বলে রাখছি, আমাদের আজকের যে অতিথি জনাব অ্যাডভোকেট সৈয়দ মামুন মাহবুব যে রায়টি আজকের রায়টি বা আজকের নির্দেশনাটি যতটুকু বুঝাই বুঝিয়ে
আদেশ, অন্তর্বর্তীকালীন আদেশ।
আদেশ আদেশটি যেটি এসছে সেটি হলো যে আহ সেই দুই হাজার আঠারো সালের পরিপত্র যেটি জারি করা হয়েছিল যে কোটা সম্পূর্ণভাবে বাতিল, এই অবস্থাতেই এখন আছে এবং এটি সামনে চূড়ান্ত রায়ের অপেক্ষা আছে। সেই চূড়ান্ত রায় কি থাকবে সেটি এখনো আমরা জানি না, সেটির অপেক্ষায় থাকতে বলেছে এবং শিক্ষার্থীদেরকে ক্লাসে ফিরে যেতে বলেছেন ওবায়দুল কাদের। জনাব মামুন মাহবুব, আপনি কি মনে করেন কিনা আসলে ক্লাসে ফিরে যাওয়া উচিত এবং আহ ওই চূড়ান্ত রায়ের অপেক্ষা করাই উচিত, কি মনে করেন? শেষ মন্তব্য শুনতে চাই।
তা আমি মনে করি যে যেহেতু এটা একবার ব্যাপক আন্দোলন, অনেক ধরনের কষ্টের পর আমাদের ছাত্রছাত্রীরা দুই হাজার আঠারো সালে এই দাবিটা বাস্তবায়ন করতে পেরেছিল, কাজেই তাদের আন্দোলনের যৌক্তিকতা তো রয়েছে। আর আমি জনাব ওবায়দুল কাদের নিজেও ছাত্র আন্দোলনের সৃষ্টি, তিনি কতদিন ক্লাস করেছেন?
এখন চূড়ান্ত রায়টা দিল না কেন? মানে এখন তো চাচ্ছে সবাই, যেহেতু চাচ্ছে আদালত কি
না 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 না, চূড়ান্ত এখানে একটা টেকনিক্যাল বিষয় আছে, আমি জানি না আমাদের প্রধান বিচারপতি সহ সবাই দেখবেন কিনা, দেখে কিনা, হয়তো দেখেন, নাহলে talkshow র উপরে এরকম মন্তব্য। অন্তত আমি আমার দিক থেকে যতটা সম্ভব বস্তুনিষ্ঠ বলবার চেষ্টা করি। এখন সম্ভব না, সম্ভব নেই এই কারণে সাগর ভাই, হাইকোর্ট যে রায়টা দিয়েছে, রায়ের অপারেটিং পোর্শন অর্থাৎ কোটা বহাল এইটুক দিয়েছে, রায়ের টেক্সটটা অর্থাৎ রায়ের পুরা বর্ণনাটা এখনো আসেনি।
হুম।
ওই বর্ণনা না দেখে আপিল বিভাগ বা সরকার পক্ষ কি আর্গুমেন্ট করবে, যারা রিট করেছে এই কোটা বহালের পক্ষে, জিতেছে হাইকোর্টে, তাদের বক্তব্য শুনে, দুই পক্ষের কথা শুনে তো আপিল বিভাগ একটা রায় দেবেন।
হুম। আচ্ছা, হ্যাঁ,
তো সুতরাং এই এইটার সময় লাগবে। এখন এই জন
আচ্ছা, এটা সবাই, তার মানে আজকে আজকে যে আদেশটা দিয়েছে সেটিও চূড়ান্ত নয়
না না না, এটা অন্তর্বর্তীকালীন। আর আমি আরেকটা কথা আমি আরেকটা কথা
অন্তত। এবং এটা এটা কি থাকবে, মানে মোর লাইকলি এই এই আজকে যে ভার্ডিক্ট বা আজকে যে অর্ডারটা দিল, এটাই চূড়ান্ত রায় সাধারণত এটাই কি থাকে কিনা, নাকি এটা পরিবর্তিত হয়?
না, এটা তো অন্তর্বর্তীকালীন দিল, এরপর না, এটা অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। আমি আপনাকে একটা নর্মাল ট্রেন্ড বলি দর্শকদের সুবিধার্থে।
হুম। হুম।
আমাদের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, সর্বোচ্চ আদালতের অসংখ্য জাজমেন্ট আছে যে সরকারের পলিসি ম্যাটারে হাইকোর্ট এবং আপিল বিভাগ খুব রেয়ারেস্ট রেয়ার কেসে ইন্টারফেয়ার করবে। এটা একান্তই সরকারের পলিসি ম্যাটার, এটা কোনো সাংবিধানিক ম্যাটার না। সংবিধানে কোথাও মুক্তিযোদ্ধা সন্তানদের কোটার কথা বলা নাই। সুতরাং এটা একান্তই সরকারের পলিসি ম্যাটার। বঙ্গবন্ধু শেখ মুজিব যখন তেয়াত্তরে কোটা দিয়েছিল, উনি ইচ্ছা করলে যদি একটুই গুরুত্ব হতো ওনারা বাহাত্তরে সংবিধানে ঢুকিয়ে দিতে পারতো না। এবং তিয়াত্তরের পরে চুয়াত্তরে বঙ্গবন্ধু আর এই কোটা চর্চা করেননি।
হুম।
প্রথম এক বছর করেছিল, দেশ স্বাধীন হয়েছে, অনেকে যুদ্ধের কারণে পড়াশোনায় ক্ষতিগ্রস্ত হয়েছে বা অনেক ধরনের ত্যাগ স্বীকার, সেটা করা স্বাভাবিক।
হুম।
কিন্তু স্বাধীনতার তেপ্পান্ন বছর পর, শোনেন, আমি বারবার বলতে চাই না, নিজের পরিচয় দেওয়াটা খুব আমার কাছে মানে রুচিকর মনে হয় না, মায়োপিক মনে হয়, যেটা bangladesh সরকার করে সবসময় নিজেদেরই প্রশংসা। আমি নিজে তো একজন মুক্তিযোদ্ধার সন্তান, তো আমি যুদ্ধের সময় জন্মেছি, তা আমারই তো চাকরির বয়স নেই।
হুম।
খুব কমই মুক্তিযোদ্ধার তো বাদ দেন, মুক্তিযোদ্ধার ছেলে মেয়েদেরও এখন চাকরির বয়স পাওয়ার দুরূহ ব্যাপার। নাম্বার থ্রি হচ্ছে নাতি নাতনির ব্যাপার কি, এটা কি মৌরসি পাট্টা নাকি, এটা কি জমির সত্ত্ব নাকি? এটি মুক্তিযোদ্ধাদের আপনি উপকার করার আরো অনেক পথ আছে। তো আমি শেষ করি যেইটা, সেইটা হচ্ছে যে গণতন্ত্রে আজ আমাদের মাননীয় প্রধান বিচারপতি কিছুদিন আগে একটা সম্মেলন করেছেন, বিচারপতি মাননীয় প্রধান বিচারপতি জনাব ওবায়দুল হাসান, ওইখানে উনি আমন্ত্রণ জানিয়েছিলেন ভারতের খুব নামকরা এখন বর্তমান প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। ওনার একটা বিখ্যাত রায় আছে সাংবাদিক এক সাংবাদিকের জামিন দেওয়ায়, আমি একটু বলি শেষ করছি এক পাঁচ সেকেন্ডে। Dissent is a safety bulb in a democracy. দ্বিমত গণতন্ত্রের মানে নিরাপত্তা বাতি। এখন ডিসেন্ট দেওয়া যাবে না, সব বিটিভির মতো হবে এই প্রত্যাশা করাটাও সংবিধান সম্মত নয়, গণতান্ত্রিক নয়। আর ছাত্রদের সঙ্গে আমি তো বলবো যে সরকারের ন্যূনতম, বিনা ভোটের সরকার তো বটেই অবৈধ, তারপরও যদি মানবিক মূল্যবোধ থাকতো তাহলে যে এই আন্দোলনের প্রতিনিধি দলের সঙ্গে শিক্ষামন্ত্রী সহ সবাই বসতে পারে না, তাদেরকে তো বসে কথা বলতে পারে, তারা আমাদেরই ছেলে মেয়ে, যোগ্যতা দিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, তাদের সঙ্গে কথা বলে তাদের বোঝাবে।
হুম।
ধমকে সুরে প্রথম তিন দিন তো ওবায়দুল কাদের খুঁজে বেড়ালো ষড়যন্ত্রের গন্ধ, কারা কারা করছে, কোন চক্রান্ত, সেই আইয়ুব খানের আমল থেকে যেটা আমরা শুনে এসেছি।
না, bnp র ভর করেছে এই আন্দোলনের উপরে, বলেছে।
তো সুতরাং হ্যাঁ, bnp, জামাত, আপনি আজকে হাইকোর্টের এই আপিল বিভাগের রায়ের পরে মিনিমাম একটা মানবিক সরকার হলে বিনা ভোটের হোক, উচিত হবে কালকেই ছাত্রদের প্রতিনিধির সঙ্গে শিক্ষামন্ত্রী ওবায়দুল কাদের এদের বসা, বসে বলা যে এই ব্যবস্থা, তাদেরকে মানে অবগত করানো সঠিক পথে।
হুম
কারণ ছাত্র তো যে আঠারো থেকে তেইশ চব্বিশের বয়স, তো আমরা না হয় পঞ্চাশ পার হয়েছি, অনেক সময় ভয় টয় পাই, এরা তো আর ভয় পায় না।
হুম হুম। কিন্তু এখন আমি মানে ছাত্ররা এখন কি করা উচিত, মানে অনেক ছাত্ররা কনফিউশনে আছে কি করা উচিত, তারা কি আসলে ক্লাসে ফিরে যাবে কিনা। জনাব আমিনউদ্দিন আমাদের অ্যাটর্নি জেনারেল, তিনি বলেছেন এখন আন্দোলনের কোনো মানে হয় না, এখন আদালতের চূড়ান্ত রায়ের অপেক্ষা করতে হবে। এই যে একটা গ্যাপ, চূড়ান্ত রায়ের আর এখন চলমান আন্দোলনের গ্যাপের মধ্যে আসলে তারা কোন সিদ্ধান্তে যাবে? তারা কি বাড়ি ফিরে যাবে বা ক্লাসে ফিরে যাবে, নাকি আন্দোলনকে কন্টিনিউ করবে? যদিও এটি, এটি সম্পূর্ণ তাদের ব্যাপার, কিন্তু আপনার কাছে কি মনে হয় এই জায়গাটাতে কি লম্বা হয়ে যাচ্ছে, শেষ করতে হবে?
না, তাদের তারা যদি না, আমি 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 হ্যাঁ আমি এই আমি এই মতামত সরাসরি না বলে আমি মনে করি তাদের সঙ্গে আমি যেটুকু কথা বলেছি আসার পথে, অন্যান্য জায়গায় কথা যা অন্য আমাদের অন্য আইনজীবীরা, যেহেতু আমরা আমাদের এলাকায় তো আমাদের পাশ দিয়েই যায় শাহবাগ ইউনিভার্সিটি, এই আপনার হাইকোর্টের মাজার, তারা চাচ্ছে যে তাদের আন্দোলন অব্যাহত রাখতে এবং সরকারকে একটা যৌক্তিক সিদ্ধান্তের দিকে নিয়ে যেতে। আমি এই প্রসঙ্গে একটা কথা বলি শেষ করি। বিশ্বের বহু গণতান্ত্রিক দেশে সুপ্রিম কোর্টে রায় দেওয়ার পরও সরকার ইচ্ছা করলে অন্য আইন প্রণয়ন করে তার সমস্যার সমাধান করতে পারে। এটার ক্ষেত্রে হারুন ভাইদের সরকারি, আমি বলি না, আমি বলি আমি বলি আমি বলি
আপনি বিশ্ব সরকার বলেছেন, এখনো বলেছেন এটা নতুন কোনো আইনের সুযোগ নাই, বরং পরিপত্র দিয়েই এটাকে তাদের চাহিদাকে পূরণ করা সম্ভব।
না আমি বলি হারুন ভাইদের হারুন ভাইদের সরকারের খুব প্রিয় দেশ ভারত।
হুম
তো ভারতে রাজীব গান্ধী একবার সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল শাহবানুর মামলায় যে যতদিন বিয়ে না করছে ওই মারা না যাচ্ছে ওই মহিলাকে প্রতি মাসে ভাতা দিতে, সরি নাম কি, খোরপোশ দিতে হবে।
হুম
রাজীব গান্ধী সুপ্রিম কোর্ট ওই রায়ের পরে অন্য অ্যাক্ট করে ওইটা বদলিয়ে দিয়ে অন্যভাবে করেছে। সো এটাকে সেন্সিটিভ, এটাকে একদম মানে কোনোটাই কটুক্তির মতো না।
মানে এখানে এখন মেইন রোল পালন করা উচিত সরকারের। আপনাকে ধন্যবাদ, আবার খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
হ্যাঁ
সরকারকে একটা আশ্বাস অথবা একটা অবস্থা তৈরি করতে হবে যে আন্দোলনকারীরা কি করা উচিত, সেই একটা অবস্থা তৈরি করা সরকারের পক্ষ থেকে এখন উচিত।
হ্যাঁ, সরকার ছাত্রদের সঙ্গে কথা বলুক।